একদম সহজ করে আজকে অন্য একটা গোলাপ জামুন বানিয়ে দেখাবো। শুধুমাত্র ময়দা, দুধ আর হচ্ছে ঘি থাকলেই আপনি ঘরেই কালো জাম মিষ্টি বানিয়ে খেতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি একে একে 4 প্যাকেট দুধ আমি কেটে নিয়েছিলাম। একে একে 4টা প্যাকেট দুধ আমি এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে আমি আটা দিয়ে দিব, আটা না সরি ময়দা দিয়ে দিব 2 কাপ, আর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিব কিছুটা, আর হচ্ছে ঘি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এবার লবণ সামান্য। এই সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। তারপর হচ্ছে তেল দিয়ে দিব, সাথে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে আবারও আমি, যেহেতু সবাই জানেন আমার হাতের অবস্থা ভালো না, তাই হচ্ছে চামচটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। তারপর হাত দিয়ে আমি অফ ক্যামেরায় মথে নেব ভালো করে। তো এই যে ডিমটা দিয়ে ঘি ডিম ভালো করে এটাকে পুরোপুরি মিশিয়ে নিচ্ছি, সাথে তেলও ছিল। এই যে দেখুন, আমি হচ্ছে এবার চামচটা উঠিয়ে আমি হাতে করে একটু এটাকে ভালো করে মথে নেব। তারপরে হচ্ছে গোল গোল করে আমার শেপ দিতে পারছিলাম না হাতের জন্য। তারপরে আমি দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু অতটা ভালো গোল হয় নাই, কিন্তু তারপরেও খারাপও হয় নাই, ভেঙেও যায় নাই। মিষ্টিগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায় নাই। তো আমি ভেজে নিয়েছি, এই যে কালার যখন আসছে তখন উঠিয়ে নিলাম। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি চিনির শিরা দিব। 2 কাপ আটা নিয়েছিলাম, 2 কাপ ময়দা নিয়েছিলাম, এজন্য হচ্ছে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর হচ্ছে 2 কাপ পানি দিয়ে এবার এটাকে আমি জাল দিয়ে নিব। 5 মিনিটের মতো জাল দিয়ে চুলাটাকে অফ করে দেব, কিন্তু ওই চুলায় থাকবে, কারেন্টের চুলা তো, তাই আমি ওখানে বসিয়ে রাখবো। চিনিটা শিরা ঘন হয়ে আসছে। তারপর মিষ্টিগুলো দিয়ে আমি ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর ঘরেই তৈরি হয়ে গেল গোলাপ জামুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।